আর
আর কেল্লা ধরে ঘুরাইবেন, কারেন্ট গেছে মুরগি দিয়ে বাতাস করবেন। এই যে কেল্লা মুরছে ভাঙ্গা লাবেন, বাচ্চা মারতে টাকা পয়সা ফেরত, অনেকে পাবেন না।
এটা কোনটা?
আরেকবার চুরির মতো ঘুরাইবেন, এই যে চুরির মতো হাত তো ভাঙ্গে গেছে, এই যে মুরগিরে বলবেন যে ঘুমাই থাক, নেওয়ার জায়গা পাইতেছেন না, প্যান্টের পকেটে বিশ টাকা করে ডোয়াইবেন।
ঘুমায় থাক।
এই যে এমন দিকে ধরবেন বড় ভাই, প্যান্টের পকেটে বিশ টাকা করে ডোয়াইবেন, একবার টাচ করলে
এই এর দিস ফিরিং।
এই যে দরবার বরবার চুরির মতো ঘুরাইবেন, দেখুন
সব একই, সব একই, এমন কি আলাদা আছে ভাই?
ম্যাজিক মুরগি বারো মাসে তেরো কালার। অনেকে আমার নেট ইউটিউবে ফেসবুকে দেখেন, আজকে লাইভে বাস্তবে দেখবেন। আমার হকারের নিলে তিরিশ থেকে চল্লিশ টাকা পিস, আমার নিলে ওটা বিশ টাকা পিস।
কত করে পিস?
ওটা বিশ টাকা, ওটা বিশ টাকা।
পাঁচটা একশো টাকা, পাঁচটা একশো টাকা, পাঁচটা বিশ টাকা পিস।
ভালো লাগলো। বড় হইব না মুরগি দশ কেজি বারো কেজি বড় হইব।
কি ও পালন খায়।
এই যে মুরগিটা দেখতেছেন বোম্বাই ম্যাজিক মুরগি, ধরবেন ভরবেন টান দিবেন, লাভারের মতো নামবো হবে। এই যে কেল্লা মুছে ভেঙে নেবেন, বাচ্চা মারতে পারবেন না। এই যে মুরগিরা ধরবেন আর কেল্লা ধরে ঘুরাবেন, কারেন্ট গেছে মুরগি দিয়ে বাতাস করবেন। আজকে মন বইরা দেখা যাবেন, আরেকদিন নিয়ে যাবেন। এটা জিঞ্জিরার বাইল না, হাত জানির মলম না, এটা Bombay magic, only one piece রুবেলের। এই যে ধরবেন আর ভরবেন আর মুরগির এই যে ঘুম পাতাবেন, এটা কারেন্ট গেছে মুরগি দিয়ে বাতাস করতে পারবেন, হাত পা ভেঙে ভেঙে শোয়াই দিতে পারবেন। ভাববেন মারা গেছে, এটা ঘুমাচ্ছে, টাচ করবেন উঠবো, টাচ করবেন উঠবো না।
এই কালার কি আবার? রং রং করা নাকি? রং করা?
এটা ভ্যাকসিন মামা, এটা ভ্যাকসিন।
হ্যাঁ, ভ্যাকসিনে
এটা ভ্যাকসিন করা হয় মামা, ভ্যাকসিন করা, বুঝছেন? এ বড় হলে আস্তে আস্তে কালার চেঞ্জ হবে, কিন্তু একটা মুরগি আপনার ছয় থেকে সাত কেজি, আট কেজি, নয় কেজি এরকম ওজন হয়।
ভ্যাকসিন এই কালার।
এগুলো যা দিবেন তাই খাইবে, চাউল, খুদ, ঘাস, লতা পাতা, শাক সবজি যা দিবেন সব। যে কোনো
লঙ্গিতে না পেঁচাইতেন আগের বার?
অন্ত মামা মনে করেন সময় শর্ত।
লঙ্গিতে পেঁচাই দেখান গামছাতে, নাহলে মানুষ বিশ্বাস করবো না।
রং করছেন নাকি?
সরাসরি আজকে।
আজকে সরাসরি আজকে বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা মিরপুর এক নাম্বার নাকি?
জি জি,
এই যে মুরগিটা দেখতেছেন কারেন্ট গেছে, এই যে মুরগিটা ধরবেন আর ধরবেন আর চুরির মতো ঘুরাইবেন, দুই চার জনে টান দিবেন, বাচ্চা মারতে টাকা পয়সা ফেরত। খারাপ থেকে ধরে হ্যাঁ বারো ঘন্টা রেখে দিবেন, ভাববেন মারা গেছে না, কোন দিকে রেখে দিবেন, কাক বিড়াল কুকুরে খাইতে পারবে না।
এটা আবার কোন সিস্টেম?
ওটা বোম্বাই ম্যাজিক মুরগির বাচ্চা, মরা যাবে না, বোম্বাই ম্যাজিক। এই যে আরেকবার খুলবেন, গেরুটা খুললে ভাববেন যে মারা গেছে, না এটা আসলে ঘুমাচ্ছে। বোম্বাই ম্যাজিক। অনেকে ভাবতে পারবেন মারা গেছে না, তা না। এই যে হাত পা আরেকবার ভাঙবেন, ভাঙ্গাই যে মুরছাইবেন, নেওয়ার টাকা পাইতেছেন না, লুঙ্গির ভিতরে করবেন, বারো ঘন্টা রেখে দিবেন।
আরে মে বাইরে কোন কা আমরা করলে আমরা করলে
নাস্তা উড়ান ছিল না, নাস্তা উড়ান ভাই, আমরা বাঙালি যাতে মারতাল তাহলে ঠিক।
পিস কত এটা?
কথা বুঝতে পারছেন কি কইছি?
পিস কত?
আগে বুঝবেন, তারপরে ভাববেন, ভাল লাগছে নিবেন, ভাল লাগছে না নেবেন না।
বিশ টাকা পিস।
আমার হকারের থেকে নিলে তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস লাগবো। আমি সরাসরি বললে শুধু বিশ টাকা পিস। এই যে মুরগিরে ধরবেন আর ঘুম পাতাবেন, ঘুমাই থাক করিস না।
এটাকে এটার বাবা উঠবো না, এটা টাচ না করলে। একবার টাচ করবেন উঠতে থাকবো।
আজব কাহিনী।
বোম্বাই ম্যাজিক। মন ভরে দেখে যাবেন, বুক ভরে সাহস করবেন, ভালো লাগলে দুই চারটে সংযোগ করবেন, নিতে হবে না, দেখলে টাকা পয়সা লাগবে না।
আর ভাই আপনার নাম কি?
আমার নাম Rubel, only one piece group. যদি আপনার আমার মুরগি ভালো লাগে এবং কি যে কোনো হাট বাজারে পাইবেন, তবে নিয়ে যাবেন দুই চারটা কইরা বাসা বাড়ির জন্য। হয়তো আমাদের বাসা নরসিংদী, রায়পুরা থানা, চাঁদপুর ইউনিয়ন, সদর কান্দিগ্রাম, অনলি ওয়ান পিস।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার নাম রুবেল।
মানে থাকে থাকেন কি ঢাকায়?
হ্যাঁ, ঢাকা থেকে টুঙ্গি আমি থাকি।
ও, টঙ্গীতে না?
জি।
আচ্ছা, ধন্যবাদ।